বিশ্বের দ্রুততম প্রাণীর খেতাব নিঃসন্দেহে প্রাপ্য চিতার। তবে যদি সকল পশু পাখির কথা বলা হয় তাহলে তাহলে এই খেতাবের একমাত্র অধিকারী হল peregrine falcon বা বাজ পাখি। এই পাখি এতই দ্রুত গতিতে উড়তে পারে যে এর ধারে কাছেও পৌঁছানো কোনো পশু পাখির পক্ষেই সম্ভব নয়, কারণ এর গতি ঘন্টায় প্রায় তিনশো বিশ কিলোমিটার। না, তবে সবসময় এই গতিতে ওরা উড়তে পারে না। এই গতি ওরা সরাসরি পাখা ঝাপটিয়ে উড়বার সময় নয়, বরং কোনো শিকার ধরবার সময় যখন ডাইভ করে তখনই কেবল এই গতি অর্জন করতে পারে। তো এদের এমন কি বৈশিষ্ট্য রয়েছে যে শুধুমাত্র এই প্রজাতির বাজ পাখির পক্ষে এত গতি অর্জন করা সম্ভব হয়? দ্রুত গতি অর্জনের একটি বড় প্রতিবন্ধকতা হল অতিরিক্ত বাতাস এবং এর চাপ, যা ফুসফুসের কার্যক্রমকে ক্ষতিগ্রস্ত করে, অর্থাৎ ফুসফুসের টিস্যুর ক্ষতি করে, যার ফলে এর ভেতরে বাতাস লিক হয়ে যায়। এটি নির্ঘাত মৃত্যুর সামিল। তবে এটি শুধু প্রাণীর ক্ষেত্রেই নয়, উচ্চ গতির উড়োজাহাজের ক্ষেত্রেও প্রযোজ্য। সামনের এই অংশের মাধ্যমে বাতাসের উচ্চ গতিকে নিয়ন্ত্রণের মাধ্যমে জেট ইঞ্জিনে নিয়ন্ত্রিত বাতাস গ্রহণ করা হয়। প্যারিগ্রিন ফ্যালকনের নাকের এই অংশকে খেয়াল করুন, একে বলা হয় টিউবারকল, আর এটি ওদের ফুসফুসে উচ্চ গতির বাতাসকে নিয়ন্ত্রণের মাধ্যমে ধীর গতিতে পৌঁছাতে সাহায্য করে, যার ফলে তিনশো বিশ কিলোমিটার গতি অর্জন করা সত্ত্বেও ওদের ফুসফুসের কোনো ক্ষতি হয় না। শুধু এটিই নয়, দ্রুত গতিতে উড়বার জন্য এদের রয়েছে বিশেষ ধরনের পাখার গড়ন। এদের পাখার গড়ন অন্যান্য পাখিদের থেকে বেশ সরু এবং চাপা। বাতাসে ভেসে থাকবার জন্য প্যাঁচাদের ডানার পালক বেশ চওড়া হয়। আবার স্বাচ্ছন্দ্যে উড়বার জন্য অন্যান্য বাজ পাখিদের পাখা হয় এদের তুলনায় বেশ চওড়া। প্যারিগ্রিন ফ্যালকনদের ডানার সরু আকার, লম্বা ও শক্ত পালক ওদেরকে বাতাস সঠিকভাবে কাটতে সাহায্য করে। কিছুক্ষণ আগে দেখানো এই উচ্চগতির বিমানটির গড়নের মতো। এই বিমানটির প্রান্তগুলো পাতলা হবার কারণে এই বিমান বাতাসের বাধাকে যেভাবে এড়িয়ে অতি দ্রুত গতি, অর্থাৎ প্রায় ঘন্টায় তিন হাজার পাঁচশো কিলোমিটারেরও অধিক গতি অর্জন করতে পারে, প্যারিগ্রিন ফ্যালকনের এই ডানার গড়নও ওদেরকে এইভাবেই বাতাসের বাধাকে এড়াতে সাহায্য করে এবং উচ্চ গতি প্রদান করতে সাহায্য করে।
হুম, গতি না হয় অর্জন করতে পারে, কিন্তু লক্ষ্যভেদ, এত দ্রুত গতিতে লক্ষ্যভেদ করা কিন্তু মুখের কথা নয়। এদের পছন্দের খাবার হলো কবুতর, আর এই কবুতরের গতি ও ক্ষিপ্রতাও কিন্তু কম নয়। তাই খোলা আকাশে এদেরকে ঘায়েল করা সবসময় এই বাজের পক্ষেও সম্ভব হয় না। তবে অধিকাংশ ক্ষেত্রেই এরা এদের ঘায়েল করতে পারে। কিন্তু এর জন্য যেমন প্রয়োজন দক্ষতার, তেমনি প্রয়োজন কিছু অসাধারণ শারীরিক সক্ষমতার। অর্থাৎ শিকার করার জন্য গতির থেকেও বেশি কিছু লুকিয়ে রয়েছে এদের শারীরিক গঠনে। এই সক্ষমতার একটি লুকিয়ে রয়েছে এদের চোখে। এদের চোখ শুধু অসাধারণই নয়, অতি অসাধারণ। এদের দৃষ্টিশক্তি আমাদের চোখের তুলনায় প্রায় আট গুণ বেশি। এটি এতটাই বেশি যে সতেরোটি ফুটবল মাঠের সমান দূরত্বে যদি একটি খরগোশ থাকে, তাকেও এরা শনাক্ত করতে সক্ষম হয়। অবিশ্বাস্য, তাই না? চোখের এমন ক্ষমতার পেছনে লুকিয়ে রয়েছে কয়েকটি বিষয়। আমাদের চোখে গোলাকার উচ্চ ঘনত্বের একটি বস্তু রয়েছে যাকে বলে ফোভিয়া। আর তীক্ষ্ণ স্পষ্ট দৃষ্টির জন্য এতে থাকে প্রায় তিরিশ হাজার শঙ্কু বা কোণ। এদের চোখেও রয়েছে এই ধরনের উচ্চ ঘনত্বের মধ্য ফোভিয়া, তবে এতে শঙ্কু বা কোণ থাকে প্রায় দশ লক্ষ। হুম, অনেক অনেক বেশি। তবে এতেই শেষ নয়, এদের দৃষ্টিশক্তিকে আরও আরও তীক্ষ্ণ করার জন্য রয়েছে প্রতিটি চোখের জন্য আলাদাভাবে আরও একটি করে ফোভিয়া। তাই এদের স্পষ্ট দৃষ্টিসীমার পরিধিও বৃদ্ধি পায়। এর জন্য এদের মস্তিষ্ক গঠিত অন্যভাবে। নিখুঁতভাবে লক্ষ্যকে অনুসরণ বা ট্র্যাক করার জন্য ওদের মস্তিষ্ক এই উচ্চ মাত্রার দৃষ্টিকে একশো ফ্রেমের চেয়েও অধিক গতিতে ছবি প্রক্রিয়া করতে সাহায্য করে, যেখানে আমাদের মস্তিষ্ক পারে সর্বোচ্চ ষাট ফ্রেমের ছবিকে প্রসেস করতে। তবে এত দ্রুত গতিতে ছুটবার সময় চোখ খুলে রাখার কারণে সামান্য ধুলা বা বাতাসে চোখের যে ক্ষতি হতে পারে তা থেকে এরা কিভাবে রক্ষা পায়? হুম বিভিন্ন পাখি, সরীসৃপ এবং কিছু স্তন্যপায়ী প্রাণীদের মতো এদের চোখেও রয়েছে এই ধরনের পাতলা একটি পর্দা, যাকে বলা হয় নিকটিটেটিং মেমব্রেন। এটি ওদের চোখকে এসবের হাত হতে শুধু সুরক্ষাই দেয় না, বরং চোখের আর্দ্রতাও বজায় রাখতে সাহায্য করে। আবার শিকারী পাখিদের চোখের উপর একটি বর্ধিত প্রান্ত থাকে, যা ওদের সূর্যের আলোর অতি ঝলকানি হতে চোখকে রক্ষা করে। কিন্তু এই peregrine falcon এর সেই প্রান্তটি তুলনামূলকভাবে অনেকটাই ছোট। হ্যাঁ, তাহলে এই কারণে তো ওরা সূর্যের আলোর ঝলকানিতে বেশ সমস্যায় পড়ে। হুম, আচ্ছা, এটি বড় হলেও কিন্তু একটি সমস্যা রয়েছে। এই ধরনের বড় প্রান্ত আসলে বাতাস বেশি পরিমাণে আটকাতে পারে, যার ফলে গতি কম হয়। সেজন্যই এদের এই বর্ধিত প্রান্তটি ছোট হয়। এদের চোখ একটু ভালো করে খেয়াল করলে দেখা যাবে এদের চোখের নিচে রয়েছে কালো পালক। আসলে এই কালো পালকই সূর্যের আলোর অতি ঝলকানি কমিয়ে দিতে পারে। খেলোয়াড়দের চোখের নিচের এই কালো দাগটি খেয়াল করলে আমরা বিষয়টি বুঝতে পারব। তবে এত কিছুর পরও শিকারকে সহজে ঘায়েল করা কিন্তু সম্ভব নয়, কারণ এরা যাদের শিকার করে তারা কিন্তু বেশ ক্ষিপ্র, আর সে কারণে ওদের প্রয়োজন পড়ে শক্তিশালী মারণাস্ত্রের। কারণ এই কাজটি হলো সবচেয়ে কঠিন, শিকারকে ঘায়েল করা। এই কাজটি দুইভাবে করা যায়, প্রচণ্ড গতিতে আঘাত করে অথবা জখম করে, যার জন্য ওদের রয়েছে এই ধরনের আটটি ব্লেডের মতো ধারালো নখ। হুম তারপরও যদি এতেও ঠিকমতো কাজ না হয়, সেজন্য ওদের আরও রয়েছে বিশেষভাবে গঠিত ঠোঁট, যাতে আছে ধারালো এই ধরনের খাঁজ, যাকে বলা হয় টমিয়াল টুথ। এটিকে দাঁত বলা হলেও আসলে দাঁত নয়, উপরের ঠোঁটের একটি বর্ধিত এবং ধারালো অংশ। তো শিকার যাতে শেষ রক্ষা না পায় তার জন্য এরা এই ধারালো টমিটিয়াল টুথের মাধ্যমে ওদের ঘাড় প্রচণ্ড শক্তিতে কামড়ে দিতে পারে, আর এতে স্পাইনাল কর্ড বা ঘাড়ের শিরা ছিন্ন হয়ে প্রাণীটি মারা যায়। এরা সাধারণত একজন সঙ্গীর সাথেই সারা জীবন কাটিয়ে দেয় এবং বছরের পর বছর একই বাসায় বাচ্চা লালন পালন করে। অত্যন্ত প্রেমিক পাখি, তাই না? আর এটি হলো ওদের আকাশের সর্বসেরা জীবন্ত মারণাস্ত্র হয়ে ওঠার মূল কারণ।